আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমরা মোবাইলে কিছু কোড সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দিব। এই কোডগুলো কিন্তু আমার Description বক্সে থাকবে, এই সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমরা এখন এই যে দেখতেছেন number 1 incoming call off, এই নাম্বারটি আমরা সম্পূর্ণ কপি করব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই নাম্বারটি যদি আমরা ডায়াল করি তাহলে ইনকামিং কল অফ হয়ে যাবে। আপনি কল দিতে পারবেন, বাট আপনার নাম্বারে কোনো কল ঢুকবে না। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আমরা এই ডায়াল প্যাডে আসবো, এসে আমরা এই নাম্বারটি পেস্ট করে দিব, পেস্ট। এখন আমরা আমাদের যে সিমটি অফ রাখতে চাই সেই সিমটি সিলেক্ট করব নাম্বার 1-এ। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, এখানে দেখেন লেখা উঠছে call forwarding unconditionally registration was successful. এখন কিন্তু যে কেউ আমার কল দেখ, আমার নাম্বারে কিন্তু কল ঢুকবে না। তো এই সিস্টেমটি যখন আপনি বিজি থাকবেন এটা করে রাখলে কিন্তু কেউ আপনাকে কল দিয়ে পাবে না। আশা করি বুঝতেছেন বন্ধুরা। কেউ যদি না কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমরা সেম সিস্টেমটি অফ করার জন্য আমরা ইনকামিং কল অন করার জন্য আমরা এই নাম্বারটি ডায়াল করব ##21#। এই নাম্বারটি সেম আমরা কপি করব, করে আমরা ডায়াল প্যাডে গিয়ে এটা পেস্ট করে দিব। এখন আমরা এখানে ক্লিক করব, করে আমরা সিম 1 এটা দিয়ে দিব। এখন কিন্তু আমার কোডটা লেখা এসছে এমএমআই কোড স্টার্ট। এই যে এখানে লেখা এসছে call forwarding unconditionally it is successful, মানে আমার যে অপশনটা আমি অন করছি এটা কিন্তু এখান থেকে অফ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমার নাম্বারে কল ঢুকবে। তো বন্ধুরা, আশা করি বুঝতেছেন। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে লাইক কমেন্ট করে আমার ইনবক্সে আসলে কিন্তু আমি ফ্রিতে আপনাদেরকে শিখিয়ে দিব। তো আমরা এখন দেখব যে মোবাইলে আইএমইআই নাম্বার চেক। আমরা এই যে *#06 এই নাম্বারটি আমরা ডায়াল করব। ডায়াল প্যাডে গিয়ে পেস্ট, দেখেন আমার কিন্তু আইএমইআই নাম্বারটা শো করতেছে। আপনি আপনার আইএমইআই নাম্বারটা একটা খাতার মধ্যে লিখে রাখবেন, কারণ আপনার মোবাইল যদি হারিয়ে যায় আপনি থানায় জিডি করতে গেলে কিন্তু এই আইএমইআই নাম্বারটা লাগবে। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা।
আমরা এখন দেখব যে জিপি নাম্বার চেক। আমরা আমাদের যদি কাঙ্ক্ষিত নাম্বারটি, অনেকের নাম্বার কিন্তু মনে থাকে না, সেক্ষেত্রে আপনি এই কোডটা ডায়াল করলে কিন্তু আপনার যেই সিমের নাম্বারটা, এই নাম্বারটা শো করবে। তো বন্ধুরা, আশা করি বুঝতেছেন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখেন আমার কিন্তু নাম্বারটা শো করতেছে। নাম্বার আপনার মনে রাখার প্রয়োজন নাই, কোডটা মনে রাখলেই চলবে। এই সবগুলো কোড কিন্তু আমি আমার Description বক্সে দিয়ে দিব, আপনারা কপি করে নিয়ে নেবেন। এখন আমরা দেব মোবাইল ইনফরমেশন চেক। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখন মোবাইলে ইনফরমেশন চেক। আপনি যখন মোবাইল কিনবেন, মোবাইলটার কন্ডিশন কেমন আছে কি বিস্তারিত জানতে কিন্তু আপনাকে এই কোডটা ডায়াল করতে হবে। এই কোডটা ডায়াল করলে আপনার ব্যাটারি বিস্তারিত এখানে দেখেন আমার কিন্তু সব চলে এসেছে। রেড রেড, আপনি কালারগুলো দেখে নিতে পারবেন, গ্রিন, ব্লু, ব্লু, রিসিভ।
দেখতে পাইতেছেন আমার রিসিপ্টটাও চলে এসছে।
এখন আমরা ভিব্রেশন, মানে এটা ভিব্রেশন ওকে আছে, কিন্তু তাও কিন্তু আপনি চেক করে নিতে পারতেছেন। তো এই হাবি জাবি এখানে সব আছে।
স্পিকারটাও চেক করে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে।
ভার্সনটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আমার যে মডেল হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A12, আমার এই মডেলটা শো করতেছে, আরও উপরে কিছু নাম্বার শো করতেছে। যাই হোক, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আপনারা কিন্তু এইটা দিয়ে কিন্তু নতুন মোবাইল কিনলে অনেক কিছু চেক করতে পারবেন এই কোডের বিনিময়ে। তো আমরা এখন লাস্ট একটি এতে যাব, আমাদের কল ফরওয়ার্ডিং। কল ফরওয়ার্ডিং হচ্ছে গিয়ে, ধরেন আপনার কাছে দুইটা ফোন আছে, এখন একটা ফোন আপনি বাসায় রেখে এসেছেন, আরেকটি ফোন আপনার সাথে আপনি অফিসে। এখন আপনার বাসায় যে ফোনটা রেখে গেছেন ওই ফোনটা কিন্তু কেউ কল দিলে কিন্তু পাবে না, কারণ আপনি তো বাসায় রেখে গেছেন, বাসায় আপনার কেউ নাই, ওই হিসাবে আপনার কিন্তু কলটা কেউ ধরতে পারবে না। তো আপনি চাইলে ওই নাম্বারটার মধ্যে কল ফরওয়ার্ডিং যদি সেট আপ করেন তাহলে আপনি অফিসের নাম্বারটা কল ঢুকে যাবে, এই সিস্টেমটা করতে পারবেন। তো আমি এটা দেখাবো। আমরা এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে আমরা ডায়াল প্যাডে আসবে, এখান থেকে আমরা সেটিংয়ে যাব। সেটিং থেকে সেটিং, অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এখানে দেখেন সাপ্লিমেন্টারি সার্ভিস নামে এই অপশনটি আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব। ওয়েট করলে কিন্তু আমাদের দুটো সিম এখানে শো করবে, সিম 1, সিম 2। তো আমি আমার এই যে এই নাম্বারটা আমার অফিসের নাম্বার, এই নাম্বারটা আমার বাসার নাম্বার, তাইলে আমি এই বাসার নাম্বার থেকে করব এই কল ফরওয়ার্ডিং, ভয়েস কল।
আমরা একটু ওয়েট করব। তো বন্ধুরা সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমি কিন্তু আমার যে সিম ওয়ানে এই নাম্বারটা আমি আগে থেকে দিয়ে রেখেছি, আপনারা জাস্ট এখানে আপনাদের নাম্বারটা, কাঙ্ক্ষিত নাম্বারটা বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার অফিসের নাম্বারে কল ঢুকে যাবে। আপনার বাসার নাম্বারে কল দিলেও কিন্তু অফিসের নাম্বারে কল ঢুকে যাবে। করে বুঝতেছেন বন্ধুরা, কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।